আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো বর্ধমান জংশন স্টেশনে ট্রেন ঢোকার মুহূর্ত।
এখান থেকে ইয়ে
পাশের লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে দুন এক্সপ্রেস।
সর্বঘাট।
ট্রেনটি এখন যাচ্ছে হাওড়ার দিকে। ট্রেন এখন ধীরে ধীরে বর্ধমান জংশন স্টেশনে প্রবেশ করছে। ট্রেনের মাথা কিন্তু স্টেশনে প্রবেশ করে গেছে। আমি রয়েছি পিছন দিকে। দেখুন কত লাইন এলোমেলোভাবে চারিদিকে চলে গেছে। ডান দিকের 5 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যাচ্ছে শিয়ালদাহ রাজধানী এক্সপ্রেস। শিয়ালদাহ রাজধানী হাওড়া বর্ধমান কডলাইন ধরে কামারকুণ্ডু, ডানকুনি, দক্ষিণেশ্বর, দমদম হয়ে শিয়ালদা স্টেশনে প্রবেশ করবে।
একবারই আসা হয়। রবিবার চাপ নাই, ডিউটি নেই। রাজধানী।
আমাদের ট্রেনও প্রবেশ করে গেল বর্ধমান জংশন স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। বর্ধমান স্টেশনের কোড হলো BWN। এই স্টেশনে মোট 8টি প্ল্যাটফর্ম রয়েছে। বর্ধমানের মিহিদানা আর সীতাভোগ খুব বিখ্যাত। মিহিদানা আর সীতাভোগ হলো এক ধরনের মিষ্টি।
রাজধানী।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।